আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? Minas Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কোরাল মাছের পেটি দিয়ে টমেটো দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। তো এখানে আমি কোরাল মাছের পেটি নিলাম, এটা হচ্ছে সামুদ্রিক কোরাল। তো তার সাথে এখানে হচ্ছে কোরাল মাছের মাথাটাও আছে। এখানে টমেটো নিলাম প্রায় 8-10টা। তারপর হচ্ছে পেঁয়াজ নিলাম। এরপরে হচ্ছে আমি চুলার মধ্যে একটা হাঁড়ি বসালাম। হাঁড়ি বসানোর পরে এবার হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। তারপর হচ্ছে গরম হওয়ার সাথে সাথে আমি সাদা তেল দিলাম পরিমাণ মতো। তো সাদা তেল অবশ্য তেমন একটা খাওয়া হয় না, কিন্তু ইদানিং সাদা তেল খাচ্ছি। সাদা তেল আসলে শরীরের জন্য ভালো না, তো এখন সাদা তেলটা তারপরেও খেতে হচ্ছে, কারণ যেটা আমরা সরষের তেল আনি ওটা অনেক দূর থেকে আনি। তো এখন হচ্ছে আমি হচ্ছে তেলটা পরিমাণ মতো দেওয়ার পরে এখন দিব হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিব এক বাটি, এই যে এক বাটি পেঁয়াজ দিলাম। তো এটা একদম চিকন করে কেটে দিলাম পেঁয়াজটা। বেশি করে পেঁয়াজ দিলে অবশ্য মাছটা অনেক বেশি মজার হয়। তো আমি বেশি কিছু উপকরণ দিয়ে রান্না করব না, এখানে শুধুমাত্র বেশি করে পেঁয়াজই দিলাম। তো পেঁয়াজটা একটু একটু লাল লাল করব আমি। তো একটু লাল লাল করে তারপর হচ্ছে যে লাল লাল হয়ে আসছে, এবার হচ্ছে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে 1 চামচ লবণ দিলাম, আরও আধা চামচ লবণ দিলাম। তো এখন লবণটা দেওয়াতে হচ্ছে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। পেঁয়াজটা যখন নাড়াচাড়া করতেছি, এখন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে আসতেছে। তো এবার হচ্ছে পেঁয়াজটা একেবারে নরম হয়ে আসছে। তো এখন দিচ্ছি আমি হচ্ছে আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অনেক সুন্দর। এবার দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা অবশ্য 1 চামচের একটু বেশি দিব।
এটা লাল মরিচ। এই লাল মরিচটা হচ্ছে আমাদের ক্ষেতের, এটা হচ্ছে গত বছরের লাল মরিচ। তো এখনও কত সুন্দর এটা। তো লাল মরিচ দিয়ে তরকারি আসলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। অনেকজনে হচ্ছে কাশ্মীরি লাল মরিচ দিয়ে রান্না করে। তো কাশ্মীরি, এটা অবশ্য আমার মরিচটা কাশ্মীরি না, হয়তো অনেকজনে মনে করবে কাশ্মীরি, এটা কাশ্মীরি না, এটা হচ্ছে আমাদের ঘরের ক্ষেতের লাল মরিচ। এটা হচ্ছে আমরা ফ্রিজে ফ্রোজেনে রাখি, তো একেবারে যেরকম লাল রাখি ওরকমই হয়। ডিপ ফ্রিজে রাখলে ডিব্বা করে রাখি। এই যে এখন হচ্ছে আমি এখানে 8-10টা টমেটো কেটে দিলাম। তো টমেটোটা একটু নরম হয়ে আসলে তারপরে দিব হচ্ছে কোরাল মাছটা। কোরাল মাছটা একটু বেশি করে টমেটো দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো কোরাল মাছের পেটিটা এখানে হচ্ছে 8-10 পিস হচ্ছে কোরাল মাছের পেটি। কোরাল মাছটা অনেক বড় বড় ছিল, প্রায় 6 কেজি। তো একেবারে শেষ, আজকে একেবারে শেষটা। তো অনেক মেহমান আসছিল, তো ওই জন্য এই এত বড় কোরাল মাছ কিনা। এখন হচ্ছে লাস্টটা, আজকে হচ্ছে আর নাই, শেষটা রান্না করে ফেললাম। এবার হচ্ছে এই যে একেবারে লাল লাল করে রান্না করতেছি। মরিচটা বেশি লাল, লাল মরিচের গুঁড়া, এই লাল মরিচের গুঁড়া। আমার অবশ্য বেশিরভাগ কাঁচা কাঁচা মরিচ হচ্ছে বাটা দিয়ে রান্না করলে আরও বেশি মজা লাগে। তো আমাদের বাসার মধ্যে সবাই অবশ্য কাঁচা মরিচটা খেতে খুব কম চায়, আমার একটু বেশি ভালো লাগে। আমিও আগে খেতাম না, ইদানিং আমি অসুস্থ হওয়ার পর থেকে কেন জানি কাঁচামরিচটা খেতে ইচ্ছে হয়, আর একটু ঝালও বেশি খাই আমি এখন। আগে অবশ্য আমি নিজেই খেতাম না ঝাল, এখন সবাই বলে আমাকে যে এই মেয়েটা ঝাল খায় না, এখন দেখতেছি সবার থেকে বেশি ঝাল ওই খাচ্ছে। তো পরিমাণ মতো একটু পানিও দিলাম, কারণ সবাই ঝোল খায়। আমার ভাগিনা এসে আমাকে বলে গেল, নর্মালি যেরকম আমি রান্না করি ওরকমই রান্না করার জন্য, ওরকম রান্না করলে নাকি ওদের বেশি মজা লাগে। যে মাছটাকে ভুনা টুনা করিও না, কাঁচার মধ্যে রান্না করবা। তো আসলে আমি কাঁচার মধ্যে রান্না করেছি। এবার একটু ধনিয়া পাতা দিচ্ছি, তো ধনিয়া পাতা একটু বেশি করে দিলাম। তো ধনিয়া পাতাটা দিলে আরও বেশি টেস্টি হয়, খুশবুটা বেশি ভালো লাগে। এখন তো হচ্ছে ধনিয়া পাতার সিজন, এই সিজনে হচ্ছে ধনিয়া পাতা একটু বেশি করে দিলে তো বেশি বেশি করে খেলে ভালো। ধনিয়া পাতা আমার আসলে বেশি ভালো লাগে, কার কেমন লাগে জানি না, তবে আমি বেশি বেশি করে ধনিয়া পাতা খাই। তো আমি কিনে আনলে একেবারে বেশি করে কিনে নিয়ে আসি। তো এখন প্রায় হয়ে আসছে আমার এই মাছ তরকারিটা।